আমি কে তোমাকে জানতে হবে না কিন্তু তুমি কবর খুঁড়ছো কেন এটা আমার মায়ের কবর আর আমি আমার মাকে কবরে থাকতে দেবো না তুমি কি চাও আমি তোমার মাকে ফিরিয়ে দিই হ্যাঁ কিন্তু আমার একটা শর্ত আছে কি শর্ত তুমি একটা না চল্লিশ দিন জামাতের সাথে নামাজ আদায় করবে তারপরে এখানে এসে দেখা করবে আচ্ছা ঠিক আছে কোথায় গেল